বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন cute BD TV পক্ষ থেকে আমি রহমত আলী আজকের এই ভিডিও। তো দেখেন আপনারা এই ভিডিওটা। তো আমি সৌদি আরব জমজম টাওয়ারে চাকরি করি হোটেলে। তো হোটেল থেকে এখন 2 বস্তা বিরিয়ানি, যেটাকে এই দেশে বলা হয় খেপসা, একটা মুরগি দুইটা করে তিনটা করে পিস মাত্র। দেখেন এই রুমটার ভিতরে এখন এই বস্তাগুলো ফালিয়ে দেওয়া হবে, টাটকা গরম গরম একদম। তো অনেকে বলতে পারেন কেন এরকম ভালো খাবার ফালিয়ে দেয়, অনেকের মনে প্রশ্ন। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, সমস্ত কিছু বুঝতে পারবেন। সম্পূর্ণ টাটকা খাবার, অথচ এই দেশে অনেকেই খেতে পারে না। অনেক লোক অনেক ধরনের কষ্টে আছে, কাজ নাই, কাজ পাচ্ছে না, আবার কেউ খাইতে পারছে না, আবার কেউ ফালাচ্ছে। এই হোটেলটার মধ্যে লক্ষ লক্ষ টাকার খানা প্রত্যেক দিন নষ্ট হয়, আর আমরা এই খানাগুলা নিজে হাতে আমরা ফালাই। এই যে জালেনাটা দেখলেন, এই যে খাবারটা দেখেন, এই রুমটার ভিতরে খাবার পালা দেওয়া থাকে। আমরা কিছুক্ষণ পর পর এগুলো ফালাই দিয়ে বারবার সাবান দিয়ে ক্লিন করা হয়, মানে সঙ্গে সঙ্গে পরিষ্কার রাখা হয়। আমাদের কাজই এই সমস্ত যে খাবারগুলা এখানে আনে, এই খাবারগুলা এই জালেনা দিয়ে আমরা ফালাইয়া বসে থাকি, মানে 10 মিনিট বসে থাকতে পারি না, এরকম খাবার আসে এই জালনা দিয়ে। এটা কিন্তু 30 তলার উপর থেকে উপরে দেখাচ্ছি, নিচে গাড়ি আছে, ট্রাকের মতো গাড়ি আছে, গাড়িতে পড়ে। আর এই গাড়ি দিয়ে এই খাবারগুলা নিয়ে পাহাড়ের ভিতরে নিয়ে ফালাইতে আসে, পাহাড়ে নিয়ে যা ওখানে ফালাইতে আসে। তো এই যে দেখেন ক্লিন করার যে এই সমস্ত, এটিতে আমরা ক্লিন করি। আর এই ভালো খাবারগুলা কেন ফালা, আর কেন বা অনেক লোক বাইরে নিলে কিন্তু খাইতে পারে গরিব দুঃখীরা, কিন্তু বাইরে দেয় না, কেন দেয় না, আর কেনই বা এরকম খাবার নষ্ট করে। আর এখানে যে খাবার নষ্ট করে, মনে করেন ঢাকা রাজধানী চলবে, এত খাবার নষ্ট করে, এত সুন্দর সুন্দর খাবার নষ্ট করে। তো আমার ভিডিওটা আপনারা ধারাবাহিক দেখবেন, দেখলে আস্তে আস্তে সব কিছু বলবো। আর কোন হোটেলে, এটা মক্কাতে আছে, কিন্তু কোন হোটেলে সব কিছু বলবো আপনাদের।